বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন, কামনা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। বেশি একটা ভালো নেই, মন মানসিকতা, শারীরিক অসুস্থতা মিলিয়ে মোটামুটি আল্লাহর রহমতে ভালোই আছি। তবে কি কাহিনী, ছোট্ট একটা ব্লগ ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাচ্ছি, বলতে পারেন মেসেজ ভিডিও এটা। আমি আমার গত ব্লগে বলেছিলাম, আমাদের ফ্ল্যাটেরই একটা মেয়ের বিয়ের ভিডিও আর কি ছিল, সেটা মেহেদি সন্ধ্যার। যাক, এরই মাঝে এই কিছুদিন আমি ভিডিও দিতে পারিনি, কারণ আমি আমার মা শাশুড়ি দুজনেই অসুস্থ। শাশুড়িকে নিয়ে অনেক আগ থেকেই আমরা আসা যাওয়া ঢাকা এবং বাড়িতে ওনাকে ডাক্তার দেখাচ্ছি। এরই মাঝে হঠাৎ আমার মা অসুস্থ হয়ে পড়ে এবং ভীষণই অসুস্থ হয়ে পড়ে, যার ফলে ওনাকে ফেনী হসপিটালে ভর্তি করা হয়েছে। তো ওনাকে হসপিটালে জরুরিভাবেই ভর্তি করা হয়েছে। এই মেসেজটা পেয়েছি আমি, আমার ভাইয়ের মেয়ে ফেসবুকে দিয়েছে, আমার মেয়ে পেয়েছে। তো মেয়ে পেয়ে হঠাৎ আমার কাছে এসে বলল, ঘুরিয়ে পেঁচিয়ে বলেছে, কারণ আমাকে কোনো হঠাৎ খবর জানানো, কোনো দুঃসংবাদ জানানো নিষেধ, ডাক্তারের বারণ আছে, কারণ আমার সমস্যা আছে। যাই হোক, এটা তো আমার ঘরের মানুষ বুঝে, সেজন্য মেয়ে বুঝে শুনে তারপরে আমাকে বলল যে নানুকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। আমি তো বুঝে ফেলেছি হাসপাতালে যেহেতু ভর্তি করা হয়েছে, তাহলে নিশ্চয়ই জরুরি কোনো খারাপ অবস্থা আর কি, জরুরি মুহূর্তের জন্যই ভর্তি করা হয়েছে। যাই হোক, তো আমি এবার যোগাযোগ শুরু করলাম, যোগাযোগ করা ফোনে আমার বোনদের সাথে, ভাইয়ের সাথে। তো বোনরা ওই দিন হাসপাতালে ভর্তি করার পরে, এদিন ছিল রাত্রের বেলার কথা, পরের দিন সকালে আমি যোগাযোগ করেছি। বোন বলল যে ডাক্তার দেখেছে, ডাক্তারে বলছে ঢাকা অথবা চিটাগাংয়ে নিয়ে গেলে ভালো হবে। তো বোনের কাছে তো এটা শুনে আমার মাথায় আছে। আমি ভাইকে পরে আবার যোগাযোগ করে ভাইয়ের মাধ্যমে, ফোনের মাধ্যমে জানতে পারলাম, জানতে চাইলাম যে মায়ের অবস্থা কেমন। তখন ভাই বলল যে অবস্থা ভালো। তো এখানে একটা কথা বলে রাখি, আমার ভাই কিন্তু আবার ডাক্তার। তো দর্শক শ্রোতা, আপনারা বুঝে নেবেন বাকিটা। আমার ভাই বলল মায়ের অবস্থা ভালো, আর তো বোনে তো যাই বলেছে, তো আমি এবার মনে মনে চিন্তা করলাম, ভালো খারাপ যাই হোক আমার মাকে আমি দেখতে যাব। ঢাকায় ট্রান্সফার করলেও আর চিটাগাংয়ে করলে তো আমার জন্য আরও দূরে হয়ে যাবে, আমি আমার মাকে দেখতে যাব। তা আমি আমার মেয়েকে নিয়ে শনিবারে সকালে, ওই দিন শুক্রবার ছিল, তো ঢাকায় আনে না আনে সেটা অপেক্ষা করতে করতে শুক্রবার দিন গেল। পরে আমি ডিসিশন নিলাম যে আমি যাই, আনলে আনুক যেখানেই যাক। তো আমি আমার মায়ের সাথে দেখা করে আসি। মেয়েকে নিয়ে শনিবারে আমি সকালে রওনা দিয়েছি। তো যেতে যেতে আমাদের দুপুর হয়ে গিয়েছে। ওই দিন সকালেই আবার হয়েছে কি, ওই হাসপাতাল থেকে ভাই বোনরা মিলে ডাক্তারের কাছ থেকে রিলিজ নিয়ে, ওরাই রিলিজ দিয়ে দিয়েছে মাকে ঢাকায় আনবে পরের দিন সকালে। তো অক্সিজেন খোলা হয়ে গিয়েছে, তারপরে স্যালাইন দেওয়া ছিল, খাওয়ার মানে উনি খাওয়া দাওয়াও বন্ধ রাখছে তখন সমস্যাগুলোর কারণে। এখানে সমস্যা হচ্ছে কি, আমার মায়ের শুধুমাত্র একটা সমস্যা ছিল অনেক বছর আগ থেকেই। তো ওই সমস্যাটা কারণে ওইটা চিকিৎসাও চলতেছিল, কিন্তু ভিতরে ভিতরে ওইটার কারণে রক্তে ইনফেকশন হয়ে আপনাদের এই যে কি বলে লাংসে পানি জমে গিয়েছে, হার্টের একটা ভালভ আর কি ড্যামেজ হয়ে গিয়েছে, কিডনি ড্যামেজের পথে। এগুলো আমি এখনও কিন্তু রিপোর্ট দেখি নাই, কিন্তু চোখে দেখি নাই আর কি। সবাই ডাক্তার বলছে এটা নাকি এক্স রে এগুলোতে এসেছে। তো ওনাকে এভাবে ওখান থেকে রিলিজ দেওয়া হয়ে গিয়েছে। সবাই এখন পরের দিন মাকে আনবে এই ব্যবস্থার জন্য কেউ টাকা জোগাড় করতে, কেউ আবার গোছ গোছানো করতে বোনেরা আসবে। সবাই যার যার, আমরা যে 2টোর সময় গিয়ে ওখানে পৌঁছেছি, আমাকে দেখে আমার ভরসায় ওরা সবাই রেডি হতে চলে গিয়েছে। রেডি হয়ে আসতে আসতে এদিকে আমার মায়ের অবস্থা খুবই খারাপের দিকে যাচ্ছে আর কি। তো আমি সবাইকে দ্রুত ফোন দিয়ে জোগাড় করে ওই দিনই সন্ধ্যায় আবার ঢাকায় পাঠিয়ে দিয়েছি অ্যাম্বুলেন্স ডেকে, আমার ছোট বোনের জামাই সহ আমার ভাই ভাবি, তারপরে বোনেরা সহ ওরা এসেছে। আমি আমার রাত্রে, ওই দিন রাত্রে, শনিবার দিন রাত্রে চলে গিয়েছি গ্রামের বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে, আমার শাশুড়িকে দেখে যাব এজন্য, কারণ এসেছি যখন, এর আগে আমার হাজব্যান্ড এসে গিয়েছে, এখন আবার আমার হাজব্যান্ড পরে যাবে, আমি মাঝখানে দেখে যাচ্ছি আর কি ওনাকে। তো ওনাকে দেখে ওই দিন সকালেই আমি রওনা দিয়ে দিয়েছি ঢাকার উদ্দেশ্যে।
এই ফাঁকে আমার মাকে রাত্রে আনার পরে সিট পাইনি, তো কোন হাসপাতালে পরে আমার মাকে অ্যাডমিট করা হয়েছে এখন আর কি আছে আমার মা কোন হাসপাতালে বা আমার মায়ের কি অবস্থা। উনি কিন্তু খুবই সব দিক থেকে অসুস্থ। ওনার অসুস্থতাটা হঠাৎ কিন্তু সবই জটিল অসুস্থতাগুলো ধরা পড়েছে। এখন মোট কথা হলো ওনার ট্রিটমেন্টের দরকার, অনেক অনেক টাকারও দরকার। আর সবচেয়ে বড় কথা হলো আল্লাহর কাছে পানা চাইছি, আল্লাহ তো রহম করলে হায়াতে বাঁচায়া রাখলে আমার মাকে, সেটাই আল্লাহর কাছে প্রার্থনা করছি, আল্লাহর কাছে চাইছি। আর আপনাদের সবার মাঝে আমি এটা অনুরোধ রাখছি, আপনারা সবাই প্লিজ আমার মায়ের জন্য সবাই অন্তর থেকে দোয়া করবেন। কার দোয়া কবুল হয় আল্লাহ ভালো জানে। আপনাদের সবার কাছ থেকে আমি দোয়া চাইছি। মূলত আজকের ভিডিওটা, ব্লগটা দেওয়া এজন্য যে আমার মায়ের অসুস্থতার মেসেজটা আপনাদের সবাইকে জানাচ্ছি আর দোয়া চাইছি। আর আমার আগামী ভিডিও দেওয়া পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। এই যে আমি এখানে দেখিয়ে দিচ্ছি আমার মা এখন কোথায় আছে, এই যে এখানে অ্যাডমিট আছে। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।